জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন। বন্ধুরা, আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ অক্ষয় তৃতীয়ার দিন শোভন যোগ, যা সাতাশটা যোগের মধ্যে পাঁচ যোগ, পঞ্চম যোগ। এই শোভন যোগ এবং তার সঙ্গে আরও একটা যোগ সর্বসিদ্ধ সর্বার্থ সিদ্ধি যোগ, যার কারণে তিরিশে এপ্রিল থেকে পাঁচ রাশির জাতক জাতিকার জীবনে হতে চলেছে অকল্পনীয় সৌভাগ্য লাভ। কোন সেই সৌভাগ্যবান পাঁচ রাশি এবং কী ধরনের শুভ যোগাযোগগুলো আসবে তা জানতে পুরো ভিডিওটা দেখুন। প্রথম রাশি হলো মেষ রাশি। এই মেষ রাশির জীবনে বিবাহিত জীবনটা খুবই সুখে কাটবে। এই সময়ে চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকে আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান, সম্মান, সম্পদ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ আপনাদের আর্থিক ক্ষেত্রকে আরও মজবুত করবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকেও আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড় সড়ো কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। আপনি যদি লটারি, ফাটকা বা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত থাকেন, সেখান থেকেও বড় লাভ আপনি পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার আপনাদের অপসারিত হবে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপায় আপনার সমস্ত শুভ দিকগুলো উন্মোচিত হবে।
এবারে আসছি দ্বিতীয় রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এ সময়ে আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। আপনি জীবনে যেটা যেটা চাচ্ছেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা এ সমস্ত কাজ থেকে আপনি বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে আপনাকে একটু সজাগ থাকতে হবে। একই রাশির মানুষ পৃথিবীতে কোটি কোটি আছে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, এটা জেনে রাখুন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে এ সময় আপনি সফল হবেন। মান সম্মান লাভ হবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন এবং অনুকূল লাভ হবে আপনার সমস্ত দিকে। এবারে আসছি সিংহ রাশির কথায়। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ সময়। সমস্ত ইচ্ছা এ সময় আপনার পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা লাভ লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে আপনাদের ক্ষেত্রে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর এতটা বৃদ্ধি পাবার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকেও প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ এ সময় আপনি দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন আপনি তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেনই। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান প্রতিপত্তি এগুলো সমাজে আপনার উত্তরোত্তর বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল ফল লাভ পাবেন। বিদেশ যাত্রার একটা যোগ রয়েছে। লটারি ফাটকা থেকে লাভ হবে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি কুম্ভ রাশির কথায়, এই কুম্ভ রাশির জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন, এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন, ব্যবসায় অতিরিক্ত লাভ হবে, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে, ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন, কেরিয়ারে সফলতা আসবে, আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কয়েকদিনের মধ্যেই কেটে যাবে। এই সময়টা আপনাদের পক্ষে খুবই অনুকূলে থাকবে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন, নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে বা অনুকূলে রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন, আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন, নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন, ভাগ্যে উন্নতি আসবে। কর্মক্ষেত্রে পছন্দ মতো কাজের সুযোগ পাবেন। রাজনৈতিক কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কেরিয়ারের আমূল পরিবর্তন হবে। আপনার সমস্ত ইচ্ছা এ সময় আপনার পূরণ হবে। যে কোনো কাজে যে কোনো বিষয়ে আপনি লাভবান হবেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই আপনি সফলতা পাবেন। এবারে মীন রাশি, পঞ্চম রাশি হলো মীন রাশি। এই মীন রাশিও খুবই সৌভাগ্যবান হতে চলেছেন তিরিশে এপ্রিল থেকে। বিবাহিত জীবনটা আপনাদের খুব সুখে কাটবে এ সময়ে। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান, প্রতিপত্তি, মান, অর্থ এগুলো সমস্ত কিছু বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনি এ সময়টা ভালোভাবে কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করবার জন্য সময়টা খুবই আপনাদের ক্ষেত্রে অনুকূল। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন বা বড় করতে পারবেন। আচমকা বড় সড়ো কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে অনুকূলে রয়েছে, পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। তাই লটারি, ফাটকা বা শেয়ার বাজারে আপনি যদি যুক্ত থাকেন তবে সেখান থেকে বড় সড়ো লাভ করতে পারবেন। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন সেটাই এ সময় লাভ করতে পারবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে আপনি অগ্রগতি লাভ করতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় একবার আপনাদের কাছে আবারও অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিত জনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।